আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার উরুসেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। কপাল পোড়ার কারণ হলো বাবা, আমাদের ঐতিহাসিক ভারতবর্ষের নামকরা মসজিদ চলে গেছে আমাদের কাছ থেকে, গিয়েছে না যায়নি? সে মসজিদটার নাম কি? বাবরি মসজিদ। আজকে এই বাবরি মসজিদ গেল, কিন্তু আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী মানুষ, সকলেই জানেন যে ভারতবর্ষের সংবিধানে যেখানে একবার মসজিদ হয়ে যাবে, কারো আইন নাই সেখান থেকে মসজিদ সরিয়ে দিতে পারে। এটা ভারতের সংবিধান। কিন্তু কেউ যদি কলমের বলে, শক্তির বলে, মসনদের বলে কেউ যদি নিয়ে লাই তো বাবুজি কিছু করার নাই। কি বলেন আপনারা? কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এটা মনে রাখবেন, আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না বাবা।
আজকে একটা কথা বলি শোনেন, সারা ওয়ার্ল্ড, পৃথিবীর জমিনে, গোটা ওয়ার্ল্ডে প্রত্যেকটা ধর্মের কেতাব আছে, আছে না নাই? কথা বলেন না কেন? খ্রিস্টানদের বাইবেল, হ্যাঁ, কাহরির গীতা, কাহরির ত্রিপিটক, বিভিন্ন রকমের কেতাব আছে বাবজি। কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কারো কোনো সময় কোনো নিউজ এ বাবজি, আজকে গোটা পৃথিবীর নিউজ খুললে পাওয়া যায়। কি জানেন? নিউজ টু কি? কি নিউজ? আজকে কোরআন পোড়ানো হয়েছে, মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু কোনো জায়গায় শুনেছেন অন্য জাতির কেতাব পুড়িয়ে দেওয়া হয়েছে? খ্রিস্টানদের কেতাব পোড়ানো হয়েছে? এ কথা বলেন। ইহুদিদের কেতাব পোড়ানো হয়েছে? বুদ্ধদের কেতাব পোড়ানো হয়েছে? হিন্দু ভাইদের কেতাব পোড়ানো হয়েছে? কোনো ধর্মের কোনো কেতাবকে পোড়ানো হয় না। তার কারণ কি জানেন? কারণটা আজকে বললে আপনারা বুঝতে পারবেন। সে কারণটা হলো, আজকে মুসলমানদের কোরআনকে পোড়ানো হলো কেন এবং পোড়াচ্ছে কেন? ঘটনাটা হলো, ওরা সবাই জানে আর এটাও বিশ্বাস করে নিয়েছে যে আমাদের যে কেতাব আর আমাদের যা বই, এ কেতাব আর এ বইয়ের কোনো অস্তিত্ব নাই। কি গো, কথা বুঝতে পারলেন না, পারলেন না? একমাত্র সত্যবাদী কেতাব, সে কেতাবটার নাম হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলবেন না, বলবেন না? আর দেখবেন যেটা সত্য কেতাব, যেটা সত্য জিনিস, সেই সত্যর ওপরে ঝড় আসে না নাই? কি ঝড় আসে কি আসে না? আজকে এই কোরআন আমাদের সত্য কেতাব। আর এই পৃথিবীতে যে সমস্ত কেতাব আছে, সে সমস্ত কেতাবগুলো ওদের নিজস্ব বানানো, নিজস্ব তৈরি করা। সে বানিয়েছে, নাই তো সে বানিয়ে, I, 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 I.
কেউ না কেউ বানিয়েছে। কিন্তু বলুন, পবিত্র কালামুল্লাহ শরীফ কে বানিয়েছে? কে তৈরি করেছে? কোথা থেকে এসেছে? হ্যাঁ, আল্লাহর তরফ থেকে। এটা তারা জেনে নিয়েছে বাবজি। কেন? যে মুসলমানদের মেন গাইড বুক, আর মুসলমানদেরকে হত্যা করতে হলে, শেষ করতে হলে মুসলমানদের সর্বপ্রথম কোরআনকে শেষ করতে হবে। কিন্তু বাবজি, এ কোরআনের মালিক কে? এ কেতাবের মালিক আল্লাহ। অত সহজ নয়। তোমরা হাজারো কপি পুড়িয়ে দাও, আজকে হাজারো হাজার কপি পুড়িয়ে দেবা, সেকেন্ডের মধ্যে লক্ষ লক্ষ কপি তৈরি হয়ে যাবে। যাবে না, যাবে না? জোরে বলুন, যাবে না, যাবে না? যাবে। কিন্তু বাবজি, আল্লাহ নিজেই বলেছেন, "ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।" কেউ যদি কোরআনের হেফাজত না করে, তিনি কে? তিনি নিজেই বলেছেন, হেফাজতের মালিক আমি। আজকে মুসলমান দরদি আমার বীরভূমওয়ালারা, আজকে শুনেলেন, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, মুসলমানদেরকে শেষ করব, হত্যা করে দেব, মুসলমানদেরকে মিটিয়ে দেব, পারবে না। কেন পারবে না? মুসলমানদের কাছে মেন হাতিয়ার আছে, সেটা হলো কোরআন। জোরে বলুন নাকি? আর এই কোরআন যতদিন মুসলমানদের থাকবে, কিয়ামত পর্যন্ত এই মুসলমান ততদিন পৃথিবীতে থাকবে। বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। ভারতবর্ষে ইংরেজ 200 বছর রাজত্ব করেছিল, আর এই 200 বছর মুসলমানদের উপর নির্যাতন চালিয়েছিল, স্টিম রুলার চালিয়েছিল, মুসলমানদের উপর অত্যাচার করেছিল, লাখো লাখো নয়, কোটি কোটি মুসলমানকে হত্যা করেছিল এবং লাখো লাখো আলেমকে হত্যা করেছিল, লাখো লাখো কোরআনের কপিকে পুড়িয়ে নীল নদে ভাসিয়ে দিয়েছিল, আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়েছিল। তারপরেও মুসলমানকে দাবাতে পারেনি, মুসলমানকে শেষ করতে পারেনি। ইংরেজের দল তারা বৈঠক করল, ইংরেজরা বৈঠক করল, সর্বনাশ, মুসলমানদের কাছে সুপার পাওয়ার কি আছে যে এত রকমের অত্যাচার জুলুম করেও, মেরে ধরেও মুসলমানকে শেষ করা যায় না, শায়েস্তা করা যায় না? মুসলমানদের কাছে বাপজি পরমাণু বোমা নেই, মুসলমানদের অস্ত্র নেই, মুসলমানদের মিসাইল নেই, কিন্তু মুসলমানদের কাছে সব থেকে বড় ফুল পাওয়ার আছে, যে পাওয়ারেরটার নাম হলো কালামুল্লাহ, কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই কোরআন, এই কোরআনকে নিয়ে গোটা পৃথিবীর মানুষের মাথা ব্যথা বাবা। কি করে কোরআনকে শেষ করব, খতম করব? কিন্তু অত সহজ নয় এ কোরআনকে শেষ করতে পারে। কেন? আপনারা, আমি তো হয়তো দেখতে পেলাম ওই দূর থেকে কয়েকজন ছেলে হাফেজে কোরআন হয়েছে গো? পাঁচজন, সুবহানাল্লাহ বলুন। এই পাঁচজনের সিনার ভিতরে গোটা 30টি করে পারা লেখা আছে, আছে না নাই? কথা বলেন। আজ আপনি এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা ইংলিশ, ইংরেজি মুখস্থ করতে যাবেন, ও গেড়ামাড়া পাকিয়ে বাবা ভুল হয়ে যাবে। যাবে না, যাবে না? একটা লোক আপনাদের এখানে বসে বলেন তো, 10 পৃষ্ঠা ইংরেজি মুখস্থ আছে এমন কোন লোক এখানে একটা পাওয়া যাবে? কিন্তু এখনো যদি বলি 30টি পারা কোরআনকে এখানে জানলে বসে শোনাতে হবে, তো এক জায়গায় বসে goat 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 করে শুনিয়ে দিবে, দিবে না, দিবে না? কি বা দিবে কি দিবে না? গতকালকে মুর্শিদাবাদে আমাদের ডোমকল থানার একটা গ্রাম বাবা, আমি জালসায় ছিলাম, একটা এতটুকুন পুচকু ছেলে, কতটুকুন? এতটুকুন, 6 থেকে 6.5 বছর বয়স। আল্লাহ, দিল ভরে গেল, মন ভরে গেল। 6 থেকে 6.5 বছর মোকাম্মাল 30 পারা কোরআন সিনাতে ভরে নিয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। খালি ওটাই নয়, শিক্ষকরা বললেন, হুজুর, বাহির থেকে আলেম নিয়ে এসেছিলাম, ওকে এক জায়গাতে বৈঠকে, ছোট ছেলে তো, দম আটকে যাবে, খাবার খায় আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 30 পারা কোরআন এক জায়গায় ঠুটস্থ মুখস্থ বৈঠক শুনিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আবার এটা বললো মাত্তরে গোটা কোরআনের ভিতরে ছয় জায়গায় ভুল হয়েছে, ছটা জায়গায় ভুল নয়, আটকে গেছে। এটা কার দান? জোরে বলুন, কার দান গো? এ কোরআন মুসলমানদের কাছ থেকে কাড়ানো সহজ, শেষ করা সহজ না। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, দরদি, আসুন কোরআনওয়ালা হই, দিনওয়ালা হই, ইমানওয়ালা হই, মসজিদমুখী, দিনমুখী হয়ে যাই।
ও মুসলমান, বীরভূমওয়ালা, কান করে শুনে নাও, এই কোরআনের জন্য নবী মার খেয়েছে, সাহাবারা মার খেয়েছে, নবীর সাহাবারা পর্যন্ত বিবিকে ব্যয় করেছে, সন্তানকে এতিম করে দিয়েছে। আজকে কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য মুসলমান, কিন্তু আমাদেরকে আজকে মার খেতে হয় না দরদি, আজকে বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না সোনা। আজকে মুসলমান দরদি, কেন কোরআন পড়বা না? কেন কোরআন হেফাজত করবা না? কেন কোরআন দিকে তোমরা তাকাবা না? কেন সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবা না, দিনওয়ালা বানাবা না? আজকে তোমাদের আমাদের সকলকে বলি বাবজি আমার ভাইয়েরা, আজ থেকে আমরা সন্তানদেরকে কোরআনওয়ালা বানাবো, দিনওয়ালা বানাবো, ইমানওয়ালা বানাবো। আর সারা বিশ্বের মুসলমান সবাই যদি কোরআনওয়ালা হয়ে যায়, দিনওয়ালা, ইমানওয়ালা হয়ে যায়, গোটা পৃথিবীর বেঈমানরা যদি একদিকে হয়ে যায়, ও মুসলমান গো, গোটা পৃথিবী একদিকে হয়ে গেলেও মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। আজ শুনেলেন কোরআনের কত ক্ষমতা। আমেরিকা, ইউরোপ আপনার ঘটনা শুনেলেন, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়ার ঘটনা ঘটেছে রে বাবা। এই 1/1/2024-এর ঘটনা শুনেলেন। কোরআনকে নিয়ে তারা রিসার্চ করতে শুরু করে দিল, কোরআনের ভুল ধরতে তারা চাইল। আজকে কোরআনের ভুল ধরতেই হবে। আজকে মুসলমানদের কোরআনের ভুলকে ধরেই মুসলমানদের কাছ থেকে কোরআনকে শেষ করতেই হবে। তারা আনন্দ করতে শুরু করে দিল। কিন্তু মুসলমান দরদি, আল্লাহ তো প্রথমেই কোরআনের প্রথমেই বলেছে বাপ, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআনের ভুল তো দূরের কথা, ভুলের কোনো অবকাশ নাই। কি গো, আছে না নাই? জোরে বলুন। কিন্তু অস্ট্রেলিয়ার একটা ঘটনা শোনাই, খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী বাবা কোরআনকে নিয়ে রিসার্চ করতে গিয়ে, কোরআনের ভুল ধরতে গিয়ে আল্লাহ কোরআনের কি মজেজা দিয়েছে, আর এই কোরআনের মধ্যে কি মহব্বত দিয়েছে বাপরে। এই কোরআন ভুল ধরতে গিয়ে সে নিজেই কোরআনের ভিতরে ঢুকে গেল। ঢুকে গিয়ে 1/1/2024-এ কলেমা পড়ে এক নয় দুই নয় বাবা, 10,000 মুরিদকে নিয়ে একসঙ্গে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দেখেন, এই 2024-এ 10,000 মুরিদকে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল, কিন্তু তার নাম হলো বাপ ডেভিড গোল। কি নাম জোরে বলুন? David Gold. আমি আপনাদেরকে বলি, ওগো মুসলমান, এসো দিনওয়ালা কোরআনের খিদমতওয়ালা করে ফেলি। দেখবে 2030 আসতে আসতে গোটা বিশ্বের মাটিতে মুসলমানদের জয় হবে।
হবে ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। তোমরা একটা মসজিদ ভেঙে দিয়েছো, কোনো যায় আসে না, কিন্তু শুনে নাও, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কিন্তু বাবজি দরদি, আল্লাহ নিজেই বলেছেন, যেখানে একবার মসজিদ হয়ে যাবে, যেখানে মসজিদ একবার সেজদা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত সেখানে মসজিদই থাকবে। তোমরা গির্জা বানাও, গুরুদুয়ার বানাও, মন্দির বানাও, বাড়ি বানাও, বিল্ডিং বানাও, আমি আল্লাহ যেখানে একবার মসজিদ করার অনুমতি দিয়েছি, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদে পরিণতি হবে। তোরা বলুন ঠিক কি না? তাই আমি বলবো দরদি, আজকে লম্বা চৌড়া বায়ান বক্তব্য নয় রে বাবা। ও মুসলমান দরদি গো, শুনেলেন, এই কোরআনের জন্য নবী আমার তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলেন, উহুদের প্রান্তে মার খেয়ে নিলেন, বদরের প্রান্তে মার খেলেন, নিজের জন্মভূমি এক নয়, দুই নয়, তিন নয়, দয়ার নবী 13টি বছর ধরে মক্কার জমিনে নির্যাতিত হলেন, স্টিম রুলার চলল, তার উপর অত্যাচার হলো। তারপরে আল্লাহ বললেন, নবী গো, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যান। কি গো পেয়ারা নবী মক্কায় ছেড়ে মদিনা গিয়েছে না যায় নাই? জোরে বলুন। হ্যাঁ, এই মাইকের সামনে একটু বাড়াও। গিয়েছে না যায় নাই? গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার উরুসেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা।
নবী বলে হযরত আলী, আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী, আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে, আবির দুজখ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ নবী, বিশ্ব নবী, তিনি তাইফের ময়দানে রক্ত ঝরালেন, জীবনে আপনার অনেক অত্যাচার সহ্য করলেন, তারপরে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলেন। মদিনার পথে কত যেতে কষ্ট হয়ে গেল বাবা, বিশ্ব নবী যেতে মন চায় না। বারংবার নবী আমার কাবার দিকে তাকায় আর বলে, কাবা রে, আমার যেতে মন চায় না, ও কাবা, আমি তোর খিদমত করব মনে করেছিলাম, কিন্তু আবু জেহেল আমাকে থাকতে দিল না। ও মুসলমান দরদি গো আমার, ও বীরভূম জেলার মুসলমানেরা, আজকে দিনের জন্য আমাদেরকে রক্ত দিতে হয় না, আমাদেরকে আজকে বিবিকে বিবাহ করতে হয় না, সন্তানদেরকে এতিম করতে হয় না। আজ আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান দরদি কারা আছো, আল্লাহওয়ালা দিনকে বাঁচানোর জন্যে, ইমানকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে, কোরআনকে টিকিয়ে রাখার জন্যে, আজ আমি বলবো বাপ, গোটা পৃথিবী চাইছে কোরআন রাখবে না, কিন্তু আমরা বলবো, এই মুসলমান যতদিন আমরা বেঁচে আছি, ইনশাল্লাহ কোরআন ততদিন বেঁচে থাকবে। আমাদের কাছ থেকে কোরআন শেষ করতে পারবে না। একটু হাতটা উঁচু করে দেখিয়ে বলুন ইনশাল্লাহ। তুলুন। নামান। ও বাপ, অনেকে মনে করছে যে তুললে হয়তো বিপদ হয়ে যাবে। হ্যাঁ গো, তুললে বিপদ নয়, যে তুললো সে জিতল, আর যে তুললো না, কি হলো? কি হলো? হেরে গেল।
ওরা মনে মনে করছে, আমি না তুললুম তো কি হইল, মৌলবি দেখতে পাবে না। কিন্তু হাবা, মৌলবি সাথে সাথ নাই। যেটা কেউ দেখে না, সেটা কে দেখে? জোরে বলেন। যেটা কেউ জানে না, সেটা কে জানে? যেটা কেউ বোঝে না, সেটা কে বোঝে? সবাই বলে, আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। ঠিক না? আলোতে আঁধারে নির্জনেতে এ কথা কি করেছ তুমি সব জানে সে। তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি আবার আপনাদেরকে বলবো, বাপরে, ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জেহেল পারেনি, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পারেনি, কেউ যখন পারেনি, এই যুগের বেঈমানকেও তারা পারবে না। একটু হাতটা আরেকবার উঁচু করে বলুন ইনশাআল্লাহ। ও মুসলমান দরদি আমার সোনারা, আল্লাহর নবীকে যে কত রকমের ভাবে কায়দা করেছিল, কত রকম ভাবে নবীকে প্রলোভন দেখিয়ে দিয়েছিল। আল্লাহর নবীর কাছে দুশমন গিয়েছিল, উতবা গিয়ে বলেছিল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলেন, যাওয়ার পরে দরজাতে টুক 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 করে বাড়ি দিলেন। পেয়ারা নবী দরজা খুলে দেখছেন কে? উতবা। কি খবর উতবা, তুমি আমার বাড়িতে কেন? বলে, ভাতিজা মোহাম্মদ, আজকে তোমাকে এসেছি একটা সম্বর্ধনা দেওয়ার জন্য, কিছু কথা বলার জন্য। আজকে তোমার উপকার হবে। ও ভাতিজা, যদি তুমি মেনে নাও, তোমার উপকার হবে, আমাদের উপকার হবে। আল্লাহর নবী তাকে ভিতরে ডাকলেন, ডাকার উপরে বললে, এসো। ও উতবা, বলো, কি খবর তুমি নিয়ে এসেছো? বলে, ভাতিজা, আমি তোমার কাছে চুপি চুপি করে এসেছি, আমি কাউকে বলতে দিইনি, আমি কাউকে দেখতে দিইনি, কাউকে জানতে দিইনি। আজকে তোমার কাছে এসেছি ভাতিজা, কি খবর নিয়ে জানো? ও ভাতিজা, আমি তো তোমাকে নেতা বলে মানি, আমরাই তো তোমাকে আলামিন উপাধি দিয়েছি। আমরা টাকা পড়ি কাটা টাকা পয়সা ধন দৌলত যা আছে তোমার কাছে জমা রাখি, কিন্তু তুমি জানি আমরা তুমি বড় নেতা, তুমি ভালো নেতা, আলামিন নেতা। আর আমরা আবু জেহেলকে মানি না। কেন জানো? আবু জেহেল এক নম্বর চিটার। এক নম্বর কি? জোরে বলুন না কেন? কে বলছে না? উতবা। বলে, ও তো পাকা চিটার, মিথ্যাবাদী, ওকে আমরা নেতা বলি মানিনি, একমাত্র তোমাকেই নেতা বলি। কে বলছে না? উতবা। কাকে? পেয়ারা নবীকে। পেয়ারা নবী মুচকি মুচকি হাসে। আর আল্লাহর নবী বলছেন, উতবা, বলো কি আর খবর? উতবা বলে, মোহাম্মদ ভাতিজা, কোনো নাও, আমি তোমাকে কয়েকটা জিনিস উপহার দেব। বলে, কি উপহার? বলে, ভাতিজা, যদি তুমি চাও, মক্কার জমিনে টাকে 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 টাক টাক মাল দেরহাম দেব, যত যা লিখবে তোমাকে টাকে টাকে লোড করে আমি তোমার বাড়িতে ভরপুর করে দিব। মক্কার জমিনে সব থেকে তোমাকে বড় ধনী বানিয়ে দেব। আল্লাহর নবী বলছে, খামাখাই ধনী বানিয়ে দিবা, তার মানে? খামাখাই ধনী বানাবা কেন? টাকা টাকা মাল আমাকে দিবা কেন? বলে, ভাতিজা, এক নম্বর হলো। দ্বিতীয় নম্বর, যদি তুমি চাও, মক্কার জমিনে যত সুন্দরী সুন্দরী রমণী আছে, নারী আছে, হাজার হাজার নারী আমি তোমার সামনে হাজির করে দিব, তুমি ভোগ করবা। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলুন। বিশ্ব নবী বললেন, ও উতবা, কেন তুমি হাজার হাজার নারী আমাকে দিবা? আবার বলছে, ও মোহাম্মদ ভাতিজা, শুনে নাও, 2 নম্বর হলো। 3 নম্বর হলো, ভাতিজা, তোমাকে দলের নেতা বানাবো, তোমাকে আমরা সবাই নেতা বলে মানবো। আবু জেহেলকে আর ওয়ালিদ ইবনে মুগিরাকে আমরা নেতা বলে কেউ মানবো না। ও ভাতিজা, তোমাকে মক্কার জমিনে নেতা সরদার বলে মেনে নিব। আল্লাহর নবী বলে, উতবা, বলো, তুমি আমাকে খামাখাই এগুলা কেন দিবা? কিসের জন্য দিবা তুমি বলো। সঙ্গে সঙ্গে উতবা বলছে, ভাতিজা, এর বিনিময়ে তোমাকে একটা কাজ করতে হবে। বলে, কাজটা কি? সে কাজটা হলো তোমাকে কোরআনের দাওয়াত বন্ধ করতে হবে। কি করতে হবে? জোরে বলুন, কি করতে হবে? ও ভাতিজা মোহাম্মদ, তোমাকে তিনটে জিনিস দিব, কিন্তু তার বিনিময়ে তোমাকে কোরআনের দাওয়াত বন্ধ করতে হবে। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবী ডাক দিয়ে বলে, উতবা রে, ভালো করে শুনে নাও, আমি মোহাম্মদের এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি এনে দাও, গোটা পৃথিবীটা যদি আমার এক হাতে এনে দাও, আমি নবী মোহাম্মদ, আমি কোরআনের তালিম, কোরআনের দাওয়াত বন্ধ করব না। সুবহানাল্লাহ বলুন। কোরআনের দাওয়াত বন্ধ করব না। ও শুনে নাও উতবা, ভালো করে শুনে নাও, আমাকে আল্লাহ আমার উপর কোরআন নাজিল করেছে। উতবা বলছে, ও মোহাম্মদ ভাতিজা, তুমি একটু কোরআন শোনাও। আল্লাহর নবী কোরআন শোনাতে শুরু করে দিয়েছে। হামিম বলে যখন শুরু করে দিয়েছে, উতবা দাঁড়ানো থেকে বসে গেলেন। বসে যাওয়ার পরে মাটিতে গেড়ে বসে পড়লেন। আস্তে আস্তে উতবার ভিতর কিন্তু জ্বলতে শুরু করে দিয়েছে। আহারে, এ ভাতিজা মোহাম্মদকে তো টিকানো যাবে না, একে আটকানো যাবে না। উতবা বলল, ভাতিজা, আমি চলে গেলাম। এদিকে আবু জেহেলের দলবল নিয়ে তারা বসা, উতবা কখন আসবে আর উতবা আবু জেহেলদেরকে গিয়ে খবর দেবে। উতবা যে হাজির হয়ে গেল, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, তারা মজলিসে বসে আছে, উতবার দিকে তাকানো। এদিকে আল্লাহু আকবার, উতবা গিয়ে যখন পৌঁছে গেল, আবু জেহেল, আবু লাহাব বলছে, বলো, তুমি তো গুছিয়ে কথা বলতে পারো, কেন তুমি তো কবি। কে কবি? কে কবি ছিল? উতবা। আবু জেহেল বলল, উতবা, আমি জানি তুমি কবি মানুষ, তোমার সাত গোষ্ঠী কবি, তোমার বাপ কবি, তোমরা গুছিয়ে গুছিয়ে কথা বলতে পারো, তার জন্য তোমাকে তুমি জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমাকে পাঠাইলাম, বলো কি খবর এনেছ? আবু জেহেলকে ডাক দিয়ে বললেন উতবা, বলে, ও আবু জেহেল, আবু লাহাব, শোনো, ভাতিজা মোহাম্মদের পিছনে লেগো না। আলহামদুলিল্লাহ বলুন। ভাতিজা মোহাম্মদের পিছনে লেগো না। বলে, কেন লাগবো না? বলে, সে তো কবি নয়, তিনি হলেন সত্যিকারী নবী। আল্লাহ বলুন, তিনি কবি নন, তিনি হলেন নবী, তিনি তো রসুল, তিনি তো আল্লাহর পয়গম্বর। একটা কথা বলি, ও আবু জেহেল, আবু লাহাব, উতবা, শোনো, মোহাম্মদকে তোমরা ঠেকাতে পারবা না। কেন? উনি তো আল্লাহর প্রিয় তো রসুল এবং নবী। সুতরাং ওর সঙ্গে আমাদের বিবাদ করে কোনো লাভ হবে না। ওকে ছেড়ে দাও, ওর মতন ওকে কাজ করতে দাও। সুবহানাল্লাহ। আবু জেহেল বলল, উতবা, তোর মাথা খারাপ হয়ে গেছে বুঝি, তোর মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, ছেড়ে দিব মানে? তার সাথে আমাদের বাপ দাদার ধর্ম সব নষ্ট করে দিবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ওকে ছেড়ে দিব না? অত সহজ?